হ্যালো গাইস, মনীষার রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে ভেজ স্প্রিং রোল বানানোর রেসিপি। তো চলুন রেসিপি শুরু করা যাক। ভেজ স্প্রিং রোল বানানোর জন্য সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নেব 2 কাপ ময়দা। এরপর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ কর্নফ্লাওয়ার ও 2 চামচ সাদা তেল। এখন ময়দাটাকে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে ময়ান দিয়ে দেব। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে এবং ভেঙে দিলে ঝুরু ঝুরু হয়ে পড়ছে, তখন বুঝবেন ময়ানটা একদম পারফেক্টভাবে দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। ডো পারফেক্টভাবে তৈরি হয়ে যাওয়ার পর এর ওপরে অল্প করে তেল মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে অপর দিকে স্প্রিং রোলের পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য কড়াই দিয়ে দেব 1 চামচ সাদা তেল। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা এবং রসুন কুচি আর ঝালের জন্য অল্প করে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী ব্যবহার করবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে এটাকে 30 সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর এর মধ্যে এক এক করে সমস্ত ভেজিটেবলস অ্যাড করে দেব। সবার প্রথমে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ এবং তারপর দিয়ে দেব কুচিয়ে নেওয়া বাঁধাকপি, গাজর ও ক্যাপসিকাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ ও 1 চামচ ডার্ক সয়া সস ও 1 চামচ ভিনিগার। আর এটার টেস্টটাকে একটু বাড়িয়ে আনার জন্য দিয়ে দেব অল্প করে গোলমরিচের গুঁড়া। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে সমস্ত ভেজিটেবলসগুলোকে কুক করে নেব। অনেক সময় এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এ থেকে জল বেরাতে শুরু করে, তাই সেই প্রবলেম যাতে না হয় সেই জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার। তারপর এর মধ্যে জল অল্প করে দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নেব।
এইখানে সমস্ত ভেজিটেবলস ভালো মতো কুক হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর সেটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন স্প্রিং রোল বানানোর জন্য শিটগুলো তৈরি করে নেব। তার জন্য 15 মিনিট পর ডোটা হাত দিয়ে আবারও একবার এইভাবে চেপে চেপে দেব। তারপর এ থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। এখন অল্প ময়দা দিয়ে এগুলোকে প্রথমে ছোট করে বেলে নেব। এখানে আমি একটার পর একটা প্রথমে সমস্তগুলোই বেলে নেব। তারপর সবগুলোর উপরে অল্প করে তেল ব্রাশ করে দেব। সবগুলোতে তেল ব্রাশ করে দেওয়ার পর এর ওপরে অল্প করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। কর্নফ্লাওয়ার ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর একটার পর একটা শিটগুলোকে বসিয়ে দেব। সবগুলো একসঙ্গে দিয়ে দেওয়ার পর আবারও একবার বেলে দেব। এইখানে আমি মোট 6টা তৈরি করব। এটাকে যতটা পারবেন ততটাই পাতলা বেলার চেষ্টা করবেন। তারপর এটাকে তার ওপর দিয়ে দেব। একদিক হালকা সেকা হয়ে যাওয়ার পর এটাকে উল্টে দেব। আবারও কিছুক্ষণ পর যখন একদিক সেঁকা হয়ে যাবে তখন অপর দিকে আবারও উল্টে দেব। আর এই শিটগুলো দেখুন কত সহজে একটার পর একটা ছেড়ে আসছে। এগুলো তৈরি হয়ে যাওয়ার পর অতি অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন। আর দেখুন এটা কতটা পাতলা হয়েছে। এগুলোকে মুড়ার জন্য আঠা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নেব 1 চামচ ময়দা এবং অল্প জল দিয়ে এটাকে মিক্স করে দেব। প্রথমে পুরটাকে এভাবে সাইডে দিয়ে দেব।
তারপর যে আঠাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর সাইডে লাগিয়ে দেব। আপনারা যদি চিকেন স্প্রিং রোলের রেসিপি দেখতে চান অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে দুই সাইড এইভাবে মুড়ে দেব। তারপর এইভাবে মুড়ে দিলেই দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল। এইভাবে বানিয়ে আপনারা স্টোর করেও রাখতে পারবেন। এখন এগুলোকে ফ্রাই করার জন্য কড়াই আগে থেকেই আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এগুলোকে ফ্রাই করার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অতি অবশ্যই মিডিয়ামে রাখবেন। যখন একদিক হালকা করে ফ্রাই হয়ে যাবে তখন অপর দিক উল্টে দেব। তারপর একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে একটা টিস্যু পেপারের ওপর রেখে দেব। এইভাবেই আমি সবগুলোই ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.